কিরে ভাই, এই জায়গায় কি করতেছে?
মনে হয় মাছ মারতেছে নাকি?
আচ্ছা, যে পানি, মাছ তো হওয়ার কথা, হয়তো বা মাছ হয়েছে। এ কি করতেছেন এই জায়গায়? দেখাই তো যাইতেছে না, একদম বান্দা টান্দা দিয়া। কি করতেছেন এই জায়গায়? মাছ মারতেছেন নাকি?
বিছন খেতে পানি সেচতেছি।
ও আচ্ছা, বিছন তো, বিছন তো দেখাই যাইতেছে না।
বৃষ্টি হয়েছে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে আজকে, সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বিছন আমার ডুবে গেছে।
ও আচ্ছা, ও
এই যে কিছু কিছু বিছন দেখা যাইতেছে পানি সেচার পরে কিছু বাইরেছে।
ওই তো, হ্যাঁ হালকা দেখা যাইতেছে।
আর এই পানিটা যদি না সেচি তাহলে তোমার বিছনটা নষ্ট হয়ে যাবো, তাহলে তো পরবর্তীতে আমরা ধান লাগাইতে পারবো না, আমন ধান লাগাইতে পারবো না।
ও আচ্ছা, ও তো আচ্ছা, এটা কি ধানের বিছন ফেলাইছেন?
এটা বায়ার সিটের এজের ধান।
ও আচ্ছা,
এই ধানটা মোটামুটি ফলন ভালো, গাছ শক্ত, অনেক লম্বা হয়, ফলন একর প্রতি মোটামুটি 60-70 মণ পর্যন্ত ধান হয়।
ও
এই জন্য এই ধানটা গাছ লাগাইছি, বিছন ফেলাইছি 30 তারিখে, জুন মাসের 30 তারিখে 2024 সালের।
হুম,
কিন্তু বিছন ফেলানোর পর দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে চতুর্মুড়া আইল উঁচা করে দিছি, দিয়ে এই যে প্রতিদিন পানি চেঁচা লাগে, তাছাড়া বিছন হবে কি না সন্দেহ আছে।
ও ও ওই জন্য আর কি এই জায়গায় সেচতেছেন। 1.5 মিনিট। আচ্ছা, তাহলে আপনি বেসন ক্ষেতটা একটু ঘুরে দেখে আসি। বেসন তো অনেকটুকুই ফেলাইছেন। ও আচ্ছা, এই যে এই পাশে বেসন বেসন দেখা যাইতেছে।
কি কর্ম এখন বাধ্যগত বিছন চেঁচা লাগতেছে।
ওই তো পানি ছাকার পর কিছু বেসন বের হইছে,
কারণ কয় ঘন্টা সময় যে লাগে এই পানি সেচতে।
এই যে দেখা যাইতেছে। অনেকটুকুই বেসন লাগাইছেন। যে পানি, চতুর্দিকে পানি। ওই যে ধান লাগাইছে, এগুলা কি ক্ষেত? কল্লা ক্ষেত, বাট মরে গেছে গাছ। চতুর্দিকে পানি, কি অবস্থা। এই যে ধানও দেখা যাইতেছে।
এখনো অনেক পানি, অনেক পানি। এই পানি ছাড়া এখন কত সময় লাগে।
এটা সারাদিনই লাগবো আজকে।
পানি সেচতে সেচতে আবার বৃষ্টি হচ্ছে, তারপর আবার ডুবে যায়।
আকাশের অবস্থা তো ভালো না।
ওই জন্য তো আমি কি করবো এখন, বাধ্যগত পানি
আচ্ছা, এই জায়গায় কয় বিঘা মাটির ধান বেসন আছে?
এখানে যে বিছন ফেলাইছি 1 একর মাটি গাড়াবে।
ও, অনেকটুকুই।
সমস্ত বেসন নষ্ট অবস্থায় বর্তমান। হ্যাঁ, মোটামুটি এখন বেসন বাড়িছে, অনেক বেসন বাড়িছে। মনে হয় 1 ঘন্টা সময় লাগবে পানি ক্লিয়ার করতে।
হুম।